প্রথম ইনিংসে বাজে ব্যাটিংয়ের মাসুল দিতে হয়েছে বাংলাদেশকে। বিরাশি রানের লিড পেয়েছিল জিম্বাবুয়ে। তাই পিছিয়ে থেকে শেষ বিকেলে নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংয়ে নামে টাইগাররা। তবে এবারও শুরুটা ভালো হয়নি। সাদমান ইসলামকে হারিয়ে পঁচিশ রানে পিছিয়ে থেকেই দিনের খেলা শেষ করেছে নাজমুল হোসেন শান্তর দল। নিজেদের দ্বিতীয় ইনিংসে দ্বিতীয় দিন শেষে তেরো ওভারে এক উইকেট হারিয়ে সাতান্ন রান করেছে বাংলাদেশ। দুই অপরাজিত ব্যাটার মাহমুদুল হাসান জয়ের সংগ্রহ আটাশ রান আর মমিনুল হকের পনেরো রান। বিরাশি রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ। ইনিংসের চতুর্থ ওভারেই সাজঘরে ফিরেছেন সাদমান। ওভারের চতুর্থ বলটি অফ স্টাম্পের উপর করেছিলেন মুজারাবানি। ইন সুইং করে ভেতরের দিকে আসা বলে ডিফেন্স করতে যান সাদমান। তবে ব্যাটের কানায় লেগে বল চলে যায় দ্বিতীয় স্লিপে। সেখানে দাঁড়িয়ে থাকা শন উইলিয়ামস ভুল করেননি। চার রান করে সাদমান ফেরায় ভাঙে তেরো রানের উদ্বোধনী জুটি। দ্রুত সাদমানকে হারানোর অবশ্য দ্বিতীয় উইকেট জুটিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে বাংলাদেশ। তিনে নেমে দারুণ ব্যাটিং করেছেন মমিনুল হক। অভিজ্ঞ এই ব্যাটার এদিন কোনো সুযোগ দেননি। তবে আরেক ওপেনার জয় ভাগ্যের কারণেই অপরাজিত থেকেছেন। উইকেটের পেছনে তার সহজ ক্যাচ ফেলেছেন মায়াভো। জীবন পেয়ে ইনিংস লম্বা করার চেষ্টা করেছেন এই তরুণ ওপেনার। দ্বিতীয় উইকেট জুটিতে অবিচ্ছিন্ন চুয়াল্লিশ রান তুলেছেন জয় ও মমিনুল। তবে এখনও পঁচিশ রানে পিছিয়ে আছে বাংলাদেশ। তাই আগামীকাল সকালে কঠিন সময়ের অপেক্ষা করছে বাংলাদেশি ব্যাটারদের জন্য। এর আগে গতকাল সিলেটের ব্যাটিং সহায়ক উইকেটেও অসহায় আত্মসমর্পণ করেছিলেন বাংলাদেশের ব্যাটাররা। তাতে নিজেদের প্রথম ইনিংসে একশো একানব্বই রানের বেশি করতে পারেনি তারা। এরপর শেষ বিকেলে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশিদের ব্যাটিং শিখিয়েছিলেন দুই রোডেশিয়ান ওপেনার। তাতে কোনো উইকেট হারানো ছাড়াই দিন শেষ করেছিল জিম্বাবুয়ে। আজ দিনের শুরুতেই বাংলাদেশি পেসারদের তোপের মুখে পড়ে জিম্বাবুয়ে। পাশাপাশি স্পিনাররাও ভালো বোলিং করেছেন, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ। এই ডানহাতি অফ স্পিনারের ফাইবারে জিম্বাবুয়েকে দুইশো তিয়াত্তর রানে থামায় বাংলাদেশ।